আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন ৫টি জায়গায় আপনার চুপ থাকা খুব দরকার। কথায় আছে জ্ঞানী লোকের কথা কম আর সুস্থ লোকের খাওয়া কম। যতই কম কথা বলবেন ততই দেখবেন সব রকম বিপদ থেকে আপনি দূরে থাকছেন, সব রকম বাধা বিপত্তি থেকে আপনার দূরে থাকছেন। যত কম কথা বলবেন দেখবেন আপনার শত্রু কম হবে, আপনার সাথে হিংসে করার মানুষ কম হবে, সব রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাই কোনো কোনো বিশেষ ক্ষেত্রে আমাদের চুপ থাকা খুবই দরকার। তা আজকের ভিডিওতে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে কোন ৫টি ক্ষেত্রে আমাদেরকে চুপ থাকা খুব দরকার। তো প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে যখন আমাদের খুশি আর আনন্দের মুহূর্ত। প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু সুখ দুঃখ আসেই, তো আমাদের জীবনেও সুখ যেমন আসে দুঃখও তেমনি আসে। তো সুখের সময় মানে যখন আমাদের জীবনে খুশির সময় আসে বা যে সময় আমরা খুব খুশি থাকি, বা ধরুন কোনো কিছু আপনার জীবনে খুব খুশির মুহূর্ত ঘটেছে, কোনো কারণে আপনি খুব খুশি আছেন, সেই সময় আপনাকে নিজের ইমোশনটাকে কন্ট্রোল করা কিন্তু খুব দরকার। নিজের খুশির সময় কিন্তু আমরা একদম বাচ্চাদের মতো আচরণ করি, তখন কিন্তু আমাদের মাথা একদমই কাজ করে না যে আমরা কি বলছি কি করছি, কিছুই না। খুশির সময়ে খুশির মুহূর্তে আপনি কিন্তু কখনো কাউকে কোনো কথা দেবেন না। কেন কি খুশির সময় আমরা মানুষকে কথা তো দিয়ে দিই, কিন্তু যখন সেই মানুষটার প্রয়োজনের সময় আমরা যদি তাকে কথা দিয়ে কথা না রাখতে পারি, তাহলে আমরা খুবই একজন বিশ্বাসঘাতকতার ক্যাটাগরিতে চলে আসি। তাই যখন আপনি খুব খুশি থাকবেন বা আপনি খুব আনন্দে থাকবেন, সেই সময় একটু ভেবেচিন্তে কথা বলবেন বা নিজের ইমোশনটাকে কন্ট্রোল করবেন। আপনি যদি নিজের খুশির মুহূর্তগুলো সবার সাথে সেই সময় নিজে খুব খুশি হয়ে শেয়ার করতে থাকেন, তাহলে আপনার জীবনে হিংসে করার মানুষও কিন্তু প্রচণ্ড বেড়ে যেতে পারে। কেন কি এই পৃথিবীতে এখন কেউ কারোর খুশি সহ্য করতে পারে না, কেউ কারোর সুখ সহ্য করতে পারে না, কেউ কারোর আনন্দ সহ্য করতে পারে না। তাই নিজে যদি আপনি খুশি থাকেন, আপনি ভেতর ভেতর নিজের মনে এনজয় করুন, নিজের পরিবারের সাথে এনজয় করুন, কিন্তু বাইরে যদি সবার সাথে আপনি নিজের খুশির কারণটাকে প্রকাশ করতে থাকবেন, প্রকাশ্যে সবাইকে বলতে থাকবেন যে আপনি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি আছেন, তাহলে মানুষরা আপনার সাথে হিংসে করবে আর আপনার শত্রুর পরিমাণও বেড়ে যেতে পারে। আপনার জীবনে কিন্তু বাধা বিপত্তি প্রচুর আসতে পারে। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে যখন আপনি প্রচণ্ড রেগে থাকবেন। যখন প্রচণ্ড মানুষ রেগে থাকে না, তখন এমনি কথা বলা খুব কম দরকার। কেন কি রাগের মাথায় আমরা কাকে কি বলছি বা কি বলছি, কার মনে আঘাত দিচ্ছি, কাকে কষ্ট দিচ্ছি, তখন আর মাথাটা কিছুই কাজ করে না। তাই রাগের মাথায় চুপ থাকা খুবই দরকার। রাগের মাথায় আপনি নিজের মাথাটাকে শান্ত রাখুন আর মাথা শান্ত রেখে মানুষের সাথে ভেবে চিন্তে কথা বলুন, ভেবে চিন্তে কাজ করুন। রাগের মাথাতেই কিন্তু মানুষ যত রকম বাজে কাজ করে ফেলে, বাজে কথা বলে ফেলে। তাই রাগের মাথায় খুবই দরকার নিজের মাথাটাকে ঠান্ডা রেখে আর সেই রকম পরিস্থিতি থেকে নিজেকে চুপ করে থাকা।
রাগের মাথায় চুপ করে থাকাটাই সবথেকে শ্রেষ্ঠ উপায়। তাই রাগ, যখন আপনার মাথায় রাগ থাকবে, রাগের মাথাতে কিন্তু কখনোই কথা বেশি বলবেন না। যেটুকু বলবেন ভেবেচিন্তে বলবেন, ঠান্ডা মাথাতে বলবেন, আর যতটা পারবেন চুপ থাকবেন। তো নাম্বার থার্ড পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান না থাকলে। যদি কোনো ব্যাপারে আপনার যদি কোনো ব্যাপারে জ্ঞান না থাকে, সেই বিষয়টা নিয়ে আপনি সেরকম ভালোভাবে যদি আপনার জ্ঞান না থাকে, সেই বিষয়ে কাউকে কখনো জ্ঞান দিতে যাবেন না। বা কখনো যদি দেখেন কোনো বিষয় নিয়ে দুটো মানুষের মধ্যে তর্কাতর্কি হচ্ছে, বা আপনারই অন্য কোনো মানুষের সাথে কথা হচ্ছে, সেই বিষয় নিয়ে আলোচনা করছেন, আর সেই মানুষটা কিছু ভুল বলছে, আপনি সেই বিষয়ে পর্যাপ্ত পরিমাণে আপনার কোনো জ্ঞান নেই, তাহলে সেই মানুষটাকে ভুল প্রমাণিত করার জন্য আপনি তার সাথে তর্কে জড়াবেন না। আপনার যদি সেই ব্যাপারে জ্ঞান থাকে, পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকে, তাহলে আপনি তাকে সেই ব্যাপারটাকে নিয়ে ডিসকাস করতে পারেন। কিন্তু আপনার যদি সেই ব্যাপারে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান না থাকে, তাহলে সেই ব্যাপারে আপনার চুপ থাকাই শ্রেষ্ঠ। যদি আপনার কোনো ব্যাপারে জ্ঞান না থাকে, তাহলে সেই ব্যাপার নিয়ে বেশি কিন্তু ডিসকাস করবেন না। আগে সেই ব্যাপার নিয়ে ভালো করে জানুন, তারপরেই কিন্তু সেই ব্যাপার নিয়ে বলবেন। তো যদি আপনার সেই ব্যাপার নিয়ে যথেষ্ট জ্ঞান না থাকে, আপনি সেক্ষেত্রে চুপই থাকবেন। নাম্বার 4 পয়েন্ট হচ্ছে অযথা তর্কে যাবেন না। অযথা তর্কের সময় আপনাকে চুপ থাকা খুব দরকার। এমনিও তর্ক কারা করে? তর্ক কিন্তু বুদ্ধিমান মানুষরা করে না, তর্ক করে বোকারাই। তো আপনি যদি একজন বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, নিশ্চয়ই তর্ক করবেন না। আর যদি আপনার সাথে কোনো বোকা মানুষ আপনার সাথে তর্ক করছে, অযথা তর্কের জন্য আপনাকে ইনস্টিগেট করছে, আপনাকে তখনও কিন্তু চুপই থাকতে হবে। তর্ক প্রথমেই বললাম, তর্ক বোকারাই করে। তর্ক করে আজ অবধি কোনো প্রবলেমের সলভ হয়নি, তর্ক করলে আরো প্রবলেম বাড়ে। তাই অযথা কোনো বিষয়ে তর্কাতর্কি করে তো কোনো লাভ নেই। তর্কাতর্কি করলে আপনার শত্রু বাড়বে, শত্রুতা বাড়বে, আপনার প্রতি আরো হিংসে করার লোক বাড়বে। তাই অযথা তর্ক করেও কোনো লাভ নেই। আপনি যদি দেখেন কোনো মানুষ আপনার সাথে অযথা তর্ক করছে, আপনি সেই জায়গায় চুপ করে যান। চুপ করে যাওয়া মানেই কিন্তু আপনার পরাজয় নয়। এই হারের চুপ করে থাকার মধ্যেও কিন্তু নিজের জিতটা থাকে, নিজের জয়টা থাকে ওখানে। তাই তর্কের সময় কখনোই আপনি বেশি কথা বলবেন না। যদি দেখেন তর্ক করার মতো কোনো পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, ওই ক্ষেত্রে আপনি চুপ করে যাবেন, বা যদি চুপ করতে না পারছেন তাহলে সেই স্থান আপনি পরিত্যাগ করবেন। সেই জায়গাটা ছেড়ে আপনি অন্য জায়গায় চলে যান বা কিছুক্ষণের জন্য সেই মানুষটাকে এড়িয়ে চলুন। তর্কের সময় কিন্তু অত্যন্ত দরকার চুপ করে থাকা। নাম্বার লাস্ট পয়েন্ট হচ্ছে সমালোচনার সময়।
যদি আপনাকে নিয়ে কোথাও সমালোচনা হচ্ছে বা আপনার কানে এসেছে আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছে, কোনো মানুষ আপনাকে নিয়ে মিথ্যে বদনাম করছে, সেই সব ক্ষেত্রেও কিন্তু আপনার রিয়্যাক্ট করা একদম উচিত নয়। সেই সব ক্ষেত্রে আপনাকে চুপ থাকা খুব দরকার। দেখুন, মানুষের তো কাজই আছে অন্য মানুষের নিয়ে বদনাম করা, সমালোচনা করা, আলোচনা করা। এবার সবার মুখকে তো আপনি বন্ধ করতে পারবেন না, তাই নিজের কাজে ভালো করে মন দিন। আর সেই যারা আপনার নিয়ে সমালোচনা করছে, বদনাম করছে, তাদেরকে এড়িয়ে চলুন, তাদেরকে ইগনোর করে চলুন। তাদের সাথে গিয়ে অযথা প্রকাশ্যে ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। সেক্ষেত্রে আপনাকে চুপ করে থাকাটাই আপনার বুদ্ধিমানের মতো কাজ হবে। চুপ করে থাকুন, নিজের কাজ করুন, নিজেকে আরো ভালো উন্নত করুন। তো আশা করি বুঝতে পেরেছেন কোন কোন জায়গায় আপনাকে চুপ থাকতে হবে। তো এই ৫টি জায়গায় কিন্তু আপনাকে খুবই চুপ করে থাকা দরকার। দেখবেন চুপ করে থাকলে অনেক প্রবলেম এমনিই সলভ হয়ে যাবে। যত বেশি কথা বলবেন তত দেখবেন আরো প্রবলেম আপনার জীবনে আসছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।